গীতা। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতোপি বা ইয় স্মরেৎ পুণ্ডরীকাক্ষম সভায়ভ্যন্তর শুচি। ওম নমো শুচি, ওম নমো শুচি, ওম নমো শুচি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতমেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম মুখম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচ। ওম ইয়তা মাম প্রপদ্যন্তে তাং স্থৈত ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। শ্রী ভগবান বলিলেন, যে আমাকে যেভাবে উপাসনা করবে আমি তাকেই সেভাবে সন্তুষ্ট করি। হে পার্থ, মানুষ সকল প্রকারে আমার পথ অনুসরণ করে থাকে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেত নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভেত নিত্যম তথান্তে পরমं পদম। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম সর্বেষাं মঙ্গলাं ভুবৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাধায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।